সবাইকে শুভেচ্ছা। বেশ কিছুদিন ধরে টানা বৃষ্টির পর আজকে খুবই সুন্দর একটি রৌদ্রোজ্জ্বল দিন। আমরা চলে আসলাম চট্টগ্রাম জেলাধীন রাউজান থানার পশ্চিম গহিরা গ্রামে একটি বৌদ্ধ বিহারে, যে বিহারের নাম পশ্চিম গহিরা শান্তিময় বৌদ্ধ বিহার। এবং সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে আছে খুব সুন্দর কিছু বুদ্ধা স্ট্যাচু, ছোট বড় অনেকগুলো সুন্দর সুন্দর বুদ্ধা স্ট্যাচু রয়েছে। তাছাড়া রয়েছে কুমার সিদ্ধার্থ ও বুদ্ধ জীবনের খণ্ডচিত্র। আমরা দেখতে পাচ্ছি বুদ্ধের পদমূলে অনেকগুলো ফুল দেওয়া হয়েছে, অর্থাৎ ফুল পূজা করা হয়েছে। বুদ্ধ জীবনের বিভিন্ন ঘটনা প্রবাহ খণ্ডচিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে। বুদ্ধের জীবনের উল্লেখযোগ্য ঘটনাগুলো হচ্ছে বুদ্ধের জন্ম এবং গৃহত্যাগ, চুলকর্তন, কঠোর তপস্যা, মারের পরাজয়, বুদ্ধত্ব লাভ এবং মহাপরিনির্বাণ। বুদ্ধের জীবনের এই উল্লেখযোগ্য ঘটনাগুলোর খণ্ডচিত্র এখানে খুব সুন্দর করে উপস্থাপন করা হয়েছে। মহাকারুণিক তথাগত বুদ্ধের প্রথম দেশনাটি হল ধর্মচক্র প্রবর্তন সূত্র, যা বুদ্ধের আচরিত জীবন দর্শনের আলোকে জগতের সকল সত্তাগণের প্রতি অনুকম্পা পরবশ হয়ে বুদ্ধগয়ার বোধিবৃক্ষমূলে পঞ্চবর্গীয় শিষ্য ও 18 কোটি দেবব্রহ্মাসহ সকলের উদ্দেশ্যে দেশনা করেছেন, যা অত্যন্ত হৃদয়গ্রাহী এবং মুক্তির পথ অন্বেষণে একটি জীবনমুখী শিক্ষা। সেই পঞ্চবর্গীয় শিষ্যদের দেশনারত বুদ্ধা স্ট্যাচু এখানে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। এই বিহারে নতুন একটি বিল্ডিং নির্মিত হচ্ছে, কাজ এখনও চলমান। বিভিন্ন দানীয় ব্যক্তি, উপাসক উপাসিকা, দায়ক দায়িকা বৃন্দের সহায়তায় এই বিহারের নির্মাণ কাজ সম্পন্ন হচ্ছে।
আমরা ভিক্ষুদের আবাসিক রুমে প্রবেশ করলাম। এখানে একটি সুন্দর পিতলের বুদ্ধ মূর্তি দেখা যাচ্ছে। পিতলের বুদ্ধ মূর্তিগুলো খুবই সুন্দর এবং টেকসই, যেহেতু কপার এবং অন্যান্য ধাতু দিয়ে এই বুদ্ধ মূর্তিগুলো তৈরি করা হয়। এই বিহারের বিহার অধিপতি মৈত্রীপ্রিয় মহাথেরো, ওনার একটি ছবি এবং পরিচিতি এখানে দেওয়া আছে। সীতাকুণ্ড উপজেলার বাড়বকুণ্ড গ্রামে পূজনীয় ভান্তের জন্ম হয়। এখানে শান্তিজ্যোতি ভিক্ষুর একটি ছবি দেওয়া আছে রাইজিং ব্রাদার্স এর সৌজন্যে। এই গ্রামটি একটি বৌদ্ধ অধ্যুষিত গ্রাম, খুব সুন্দর, শান্ত, নিরিবিলি। এখানকার মানুষজন খুবই শান্তিপ্রিয়। বিহারের পিছনে অনেকগুলো ঘরবাড়ি দেখতে পাচ্ছি। খুবই সুন্দর চারপাশের ভিউ। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।